আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে হচ্ছে তৃতীয় রমজান। আমরা কিছু পরে ডেলিভারি করব, সেগুলো আপনাদের শেয়ার করছি। এই শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে ক্লায়েন্টদেরকে আকর্ষণ করা এবং ক্লায়েন্টদেরকে শোরুমে নিয়ে আসা। আমরা সেগুন কাঠ নিয়ে ফার্নিচার বানাই, ইতিপূর্বে দেখেছেন বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু আমরা ফার্নিচারগুলো ডেলিভারি করেছি। আজকে তারই ধারাবাহিকতা আমরা একটি ড্রেসিং টেবিল এবং একটি ওয়ারড্রপ ডেলিভারি করব। ভাবলাম এই চমৎকার ওয়ারড্রপটি আপনাদেরকে দেখাই। এটি হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা, এত চমৎকার ডিজাইনটি। কিছু কিছু ডিজাইন হয় মাঝে মাঝে দেখতে খুব সুন্দর লাগে, যেমন এটি সিম্পল, দেখতে খুবই স্মার্ট এবং আপনাদের কাপড় গুছিয়ে রাখার জন্য স্মার্ট একটা ওয়ে হচ্ছে ওয়ারড্রপ। এটা খুবই চমৎকার দেখতে এবং লাক্সারি লুক আছে। আপনি অন্যান্য ফার্নিচার যদি কিনেন, কাঠের ফার্নিচার তুলনায় কিন্তু অন্যান্য ফার্নিচারগুলো টেকসই কম হয়, কাঠের ফার্নিচারগুলো অনেক টেকসই হয়। যারা চান যে সেগুন কাঠের ফার্নিচার বানাবে, দীর্ঘদিন ব্যবহার করবেন, তারা কিন্তু এই ধরনের ফার্নিচার বানাতে পারেন আপনারা। এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক ফার্নিচার আছে। এটি আজকে ডেলিভারি করছি, চমৎকার ড্রেসিং টেবিল এবং একটি ওয়ার্ড্রোব। ভাবলাম আপনার সাথে শেয়ার করি। এই শেয়ার করলে আপনাদের আইডিয়া হবে যে আপনার ঘরে কোনটি নেবেন আপনি। তো দর্শক বন্ধুরা, এটি হচ্ছে চমৎকার ড্রেসিং টেবিল, সেগুন কাঠ দিয়ে করা। পাশাপাশি কিন্তু আমরা এই টেবিলটি বের করে দিলাম। বের করে কিন্তু এখানে সুন্দরভাবে আপুরা বসে সাজুগুজু করতে পারবেন খুবই স্মার্টলি। এখানে ড্রয়ার আছে, এখানে ড্রয়ার আছে, তিনটা ড্রয়ার উপর পাবেন, বড় একটা স্টোরেজ পাবেন, বড় বড় মেকআপ বক্সগুলো আপনি এখানে রাখতে পারবেন। অনেক স্পেস পাচ্ছেন আপনারা। যদিও প্রাইসগুলো একটু বেশি, সেগুন কাঠের ফার্নিচার আপনারা জানেন যে তুলনামূলক ফার্নিচারের তুলনা কিন্তু একটু বেশিই হয়, যেহেতু এটা লাইফ টাইম। আপনি একবার কিনবেন, সম্পদ কেনার মতো সারা জীবন ব্যবহার করবেন, এগুলো নষ্ট হওয়ার কিছু কিছু নেই, সম্পূর্ণটাই কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। দর্শক বন্ধুরা, এই ছিল পুরো বিষয়। আমি ফার্নিচার নিয়ে ভিডিও করি প্রতিদিন, আপনাদেরকে দেখাই। যদি আপনাদের এই খাটটি আরও একটা কাস্টমার নিয়েছেন, চাইলে কিন্তু আপনারা এই ধরনের চমৎকার খাট দিতে পারেন। এখানে একটি বেড আছে, এটাও কিন্তু বিক্রি হয়ে গেছে আমাদের, চলে যাবে আজকে ডেলিভারি। এটা পুরো একটা সেট, এটা একটা আছে, এটা আছে, পুরো সেট আছে, আপনাদেরকে ভিডিও দেখিয়েছি আমরা। দর্শক বন্ধুরা, তো এই ছিল পুরো ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। আমরা সেগুন কাঠের ফার্নিচার নিয়ে কাজ করি। যদি আপনার ঘরে কোনো সেগুন কাঠের ফার্নিচার বানাতে চান, আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ দর্শক বন্ধুরা, আল্লাহ হাফেজ।